প্রিয় বন্ধু এবং সহযোদ্ধাগণ, আজকে একটি কঠিন মুহূর্তে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন গত দুই দিন ধরে স্বৈরাচারী সরকারের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নারকীয় তাণ্ডব এবং আজকে সারাদিন ব্যাপী বাংলাদেশের সব জায়গাতে যে পরিমাণে তারা অস্ত্র, ককটেল, বোমাবাজি, দেশীয় অস্ত্র নিয়ে যেভাবে সাধারণ ছাত্রদের উপর হামলে পড়েছে, শুরুতে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একজন পিতা হিসাবে, একজন ভাই হিসাবে আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সর্বশেষ খবর অনুযায়ী আমাদের সাতজন ছোট ভাই, আমাদের সন্তান এই স্বৈরাচারী সরকারের পেটুয়া বাহিনী এবং ছাত্রলীগের হাতে শহীদ হয়েছেন। তার মধ্যে সাইদ, আসিফ, রাজি, রাফি, ওয়াসিম, আদনান, সাব্বির এবং অজ্ঞাতনামা একজন রয়েছেন। আপনারা জানেন যে হচ্ছে যে একটা স্লোগানকে কেন্দ্র করে ছাত্রলীগের বা সরকারের যে দালালরা যেভাবে রাজপথে নেমেছে, এটা শুরুটা করেছে কে? এটা শুরুটা করেছে সরকার নিজেই। মাননীয় প্রধানমন্ত্রী যদি সেদিন সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সেই প্রশ্নের উত্তর না দিতেন, সেটা নিয়ে কোনো কথা না বলতেন, তাহলে আজকে এটা এত বড় হতো না। প্রধানমন্ত্রী তো বলতে পারতেন, তিনি তার প্রজ্ঞার পরিচয় দিতে পারতেন। তিনি বলতে পারতেন যে হ্যাঁ, কোটা নিয়ে যেহেতু সমস্যা হচ্ছে, যেহেতু আদালত এটা মামলা বিচারাধীন আছে, আমরা হচ্ছে যে আদালতের সিদ্ধান্তের পরে সরকার কি করতে পারে সেটা নিয়ে আমরা বিবেচনা করব বা বিচার করব, অথবা ছাত্রদের সাথে তো বসে এই কথাটা বলতে পারতেন উনি। কিন্তু উনি না বসে পুরো ব্যাপারটাকেই একদম জলঘোলা করেছেন উনি নিজে। আমাদের কাছে এখন মনে হচ্ছে যে উনি ওনার দুর্নীতিবাজ, লুটেরা এবং অর্থ পাচারকারীদেরকে বাঁচানোর জন্য উনি এই ছাত্রদেরকে খেপিয়ে তুলেছেন। ওনার মনে রাখা উচিত ছিল, ছাত্রদেরকে যদি দমিয়ে রাখা যেত তাহলে আজকে আমরা উর্দু ভাষাতে কথা বলতাম, বাউন্নতে ছাত্র আন্দোলনকে বা ছাত্রদেরকে কিন্তু দমিয়ে রাখা যায়নি। একাত্তরের পঁচিশে মার্চ ছাত্রদেরকে যে জগন্নাথ হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে যে পরিমাণে নৃশংসতা দেখিয়েছিল পশ্চিমা পাকিস্তানি বাহিনী, সেদিন রাতে যদি ছাত্র বাংলাদেশের ছাত্ররা দমে যেত, আজকে স্বাধীন বাংলাদেশ হতো না। ওনার মনে রাখা উচিত, ছেষট্টি ছাত্র আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে আজকে যে বাংলাদেশের উনি প্রধানমন্ত্রী, সেই দেশটা উনি এই ছাত্রদের মাধ্যমে, ছাত্রদের আন্দোলনের মাধ্যমেই কিন্তু রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছে।
গতকালকে সন্ধ্যার পরে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিভিন্ন হলে হলে ঢুকে বহিরাগতরা যে পরিমাণে নৃশংসতা দেখিয়েছে, আমার মনে হয় যে এরা তো কুকুর, কুকুরের কখনো ন্যায় অন্যায় বোধ থাকে না। কারণ হচ্ছে যে কুকুর সবসময় তার প্রভুর প্রতি অনুগত থাকে। যদি এরা যদি কুকুর না হতো তাহলে এরা বিচার বিবেচনা করত যে এই ছাত্ররা তাদের ন্যায়সঙ্গত এবং যুক্তিযুক্ত আন্দোলন করছে। এই ছাত্ররা কি কাল গতকালকের আগে কোথাও ভাঙচুর করেছে? এই ছাত্ররা কি গতকালকের আগে কোথাও অগ্নিসংযোগ করেছে? এই ছাত্ররা কি গতকালকের আগে কোথাও কোনো বা কারো গায়ে হাত তুলেছে? তাদের গায়ে হাত তোলা শিখে শুরু করেছে ছাত্রলীগ। গতকালকে ছাত্রলীগ তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিয়ে মাঠে নেমে লাঠি, সোটা, দা, দেশীয় অস্ত্র এবং পিস্তল, আমরা বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা দেখেছি যে ওরা পিস্তল, বন্দুক দিয়ে ওরা গুলি করছে সাধারণ ছাত্রদের। তাহলে তাদের এই নৃশংসতা প্রতিবাদ করা উচিত। তাদের এই দুঃসাহস কে দিয়েছে আমার সন্তানের গায়ে হাত তোলার? তাদের এই ক্ষমতা কে দিয়েছে যে আমার সন্তানের গায়ে হাত তোলার? আজকে আমি সারাটা দিন অত্যন্ত দুঃখ এবং ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় দেখেছি আমি যে কি পরিমাণে তারা তাণ্ডব চালিয়েছে। ছাত্ররা রাস্তায় নেমেছে তাদের একটা যৌক্তিক দাবি নিয়ে। আপনি আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল। আমি চাই যে কোটা প্রথার এই বৈষম্যটা দূর হোক। আমি পৃথিবীর যে দেশেই বৈষম্য হবে, যেখানেই নিপীড়ন হবে, তার বিরুদ্ধে আমরা কথা বলি, আমি কথা বলি। আমি চাই যে এই কোটা প্রথাটাই তো বৈষম্যযুক্ত। যদি পৃথিবীর সব জায়গাতে বৈষম্যের বিরুদ্ধে আমি কথা বলতে পারি, নিপীড়নের বিরুদ্ধে যদি কথা বলি, তাহলে দেশে যে এখন এই কোটার নামে যে ছাত্রদের প্রতি যে বৈষম্য করা হচ্ছে, এটা তো মুক্তিযুদ্ধের সাথে সাংঘর্ষিক। মুক্তিযুদ্ধ হয়েছিল এর বিরুদ্ধে, ন্যায় ন্যায় ন্যায়সঙ্গত আমাদের যে দাবি দেওয়া ছিল বা আমরা যে ন্যায় বঞ্চিত হচ্ছিলাম পাকিস্তানের কাছ থেকে, আমরা পাকিস্তানের কাছে যে বৈষম্যের শিকার হচ্ছিলাম, তার প্রতিবাদে আমাদের মুক্তিযুদ্ধটা ছিল, তার প্রতিবাদে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের স্বাধীনতার যুদ্ধটা ছিল, জনযুদ্ধটা ছিল। সেই যুদ্ধের আমরা অংশগ্রহণ করে আমার বাবারা আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে আমি আমার সন্তানের লাশ কাঁধে নিতে পারবো না। এই স্বাধীন দেশে আমি লুটেরা, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ একটা সরকারকে যারা টিকিয়ে রাখার জন্য এখন দালালি করছেন, সে দালালদের সাথে আমি হাত মেলাতে পারবো না, উঠতে পারবো না, বসতে পারবো না, চা খেতে পারবো না। এইটা আমার প্রতিবাদ। একজন বাবা হিসাবে আমি সকল অভিভাবক, সকল বাবাদের বলবো আপনারাও আছে আসেন, আমাদের এই সন্তানরা নেমেছে তাদের ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত এবং তাদের বৈষম্যের বিরুদ্ধে। আমাদের বাবাদেরও এগিয়ে আসা উচিত, মাদেরও এগিয়ে আসা উচিত। কারণ আজকে যে বৈষম্য তৈরি হচ্ছে, সেই বৈষম্য যুগ যুগ ধরে চলতেই থাকবে, বাড়তে থাকবে। এই বৈষম্য বাড়তে দেওয়া যাবে না। হ্যাঁ, এটা বলছে যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা, কই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেপেলেরা তো কখনো বলেনি যে হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রাখা যাবে না। একটা কোথাও কোনো প্রমাণ দেখাতে পারবেন যে তারা বলেছে যে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে? বরং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার আঠারো সালে ঘোষণা দিয়ে, সংসদে ঘোষণা দিয়ে উনি সমস্ত কোটা বাদ করেছিলেন। তখনও কিন্তু সমস্ত কোটা বাদের বাদের জন্য আন্দোলন করেনি। তখনও বলেছিল যে ন্যায়সঙ্গত কোটার সংস্কার আন্দোলন করেছিল, কোটা সংস্কার চেয়েছিল, আমরা কোথাও বাদ চাইনি তারা। তখনও তাদেরকে বিভিন্নভাবে এই সরকারের দালাল গোষ্ঠী মাঠে নেমে তাদের আন্দোলনকে বিভিন্ন ভিন্ন খাতে পরিচালিত করেছে। এখনও এই গত কয়েকদিনের আন্দোলনকে ভিন্ন খাতে পরিণত করার জন্য তারা বিভিন্ন মিথ্যার আশ্রয় নিচ্ছে। বিভিন্ন এই যে ছাত্ররা যে স্লোগান দিয়েছে, স্লোগানের কথা বলেন আপনি, তাদেরকে রাজাকার আপনি বলতে চান? আরে আমরা তো একটা একটা রাজনৈতিক দল যদি করতো, তারা একটা সংগঠনের যদি তারা হতো, তাহলে তো তারা একসাথে বসে একটা সিদ্ধান্ত নিতে পারতো, তারা একটা এই স্লোগানগুলো ঠিক করতে পারতো। এরা সাধারণ ছাত্র, এদেরকে ই করার জন্য, যে পরিচালিত করার জন্য বা এদেরকে ই করার জন্য তো আসলে কোনো ভাই নাই এদের, এদের এদের তো কোনো নেতৃত্ব নাই, এদের কোনো নেতা নাই যে এদেরকে স্লোগান ঠিক করে দেবে। ওরা ইনস্ট্যান্টলি যেটা ভালো মনে করেছে সেই হিসেবে স্লোগান দিয়েছে, কিন্তু পরবর্তীতে যখন এই স্লোগান নিয়ে কথা উঠছিল তারা কিন্তু সংশোধনও করে নিয়েছে এবং সেই স্লোগানটাকে তারা পরিবর্তিত করে তারা কিন্তু অন্য স্লোগান দিয়েছে। আপনারা সেটাকেই ইস্যু ধরে আপনার পেটুয়া ছাত্রলীগকে, হেলমেট লীগকে আপনি রাস্তায় নামিয়ে দিয়েছেন আমার সন্তানকে মারার জন্য, আমার বোনদেরকে মারার জন্য, আমার ভাইদেরকে মারার জন্য। কেন? আপনি আপনার ইতিহাস পড়া উচিত। আমাদের ইতিহাস শুধু মার খাওয়ার ইতিহাস না, কিন্তু আমাদের ইতিহাসটা কিন্তু প্রতিরোধের ইতিহাস। আপনাকে মনে রাখতে হবে, আজকে আপনি মার দিয়ে, আপনি আজকে প্রশাসনকে ব্যবহার করে, আজকে আপনি আপনার পেটুয়া হেলমেট লীগকে ব্যবহার করে আপনি ছাত্রদেরকে আপনি পিটালেন, আর হচ্ছে যে ছাত্ররা পড়ে পড়ে মার খাবে, সেদিন ভুলে যান। হ্যাঁ, এই জাতির শরীরে প্রতিরোধের রক্ত। আমরা একাত্তরে প্রতিরোধ করে পাকিস্তানিদেরকে হারিয়েছি, নব্বইয়ে প্রতিরোধ করে স্বৈরাচারকে পরাজিত করেছি, এবারও পরাজিত হবেন আপনারা। শহরে শহরে বাড়ছে লাশ, আর কত তুই রক্ত চাস, এই রক্তে লেখা থাক বৈষম্য নিপাত যাক। ধন্যবাদ সকলকে।